12,000 খাতায় ভুল, ভাবা যায়? 12,468টি খাতায় ভুল। আজ মাধ্যমিক 2024 PPR PPS এর রেজাল্ট আউট হয়েছে। এই যে দেদার ভুল, এর কৈফিয়ত পর্ষদ কি দিচ্ছে? এখানে কিন্তু শিক্ষা দপ্তর নিয়ে অনেক প্রশ্ন উঠে গেছে, বিদ্বজ্জনেরা প্রশ্ন করা শুরু করেছে, এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কেন ছেলে খেলা চলছে? পুরো রিপোর্টটা যদি জানেন তাহলে কিন্তু আপনারও চিন্তায় কপালে একটা ভাঁজ পড়বে যে আগামী দিনে এই শিক্ষা ব্যবস্থা কোন দিকে যেতে চলেছে। এই রকম যদি 12,000 খাতায় ভুল আসে এবং 22 নম্বর, সর্বোচ্চ 22 নম্বর পর্যন্ত একটি খাতায় নম্বর যোগে ভুল, ভাবা যায়? 22 নম্বর পর্যন্ত বেড়েছে একটি খাতাতে। সেখানে মেধা তালিকায় ব্যাপক রদবদল হয়েছে, তার মধ্যে 10 অর্থাৎ টপ 10-এ ঢুকে গেছে এক স্টুডেন্ট। তার বাবা আমাকে ফোন করেছিলেন এবং সেই স্টুডেন্ট আমাকে ফোনে কথা বলল। সেক্ষেত্রে কিন্তু তাদের এই মেধা তালিকায় ঢুকে যাওয়া আনন্দের বিষয় যেমন, তেমনি তারা কেন প্রথম দিন যেদিনকে রেজাল্ট আউট হয়েছিল সেদিনকে মেধা তালিকায় থাকতে পারলো না, কাদের ভুল, কাদের এই ভুলে এই সমস্যাগুলো হচ্ছে, সমস্তটা জানাবো এবং আপনাদের অবশ্যই এ বিষয়ে অবহিত করব যে আপনাদেরও কিন্তু এখন একটু গর্জে ওঠার সময় এসেছে। যেভাবেই হোক শিক্ষা দপ্তর যেন এই সমস্যাগুলি আগামীতে যেন না হয় তার দিকে কিভাবে লক্ষ্য রাখবে, পর্ষদ কি বক্তব্য তুলে ধরেছে, পর্ষদের তরফ থেকে কি বক্তব্য তুলে ধরা হয়েছে, সব জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক প্রদান করতে হবে, কোনো মন্তব্য থাকলে তো অবশ্যই করতে হবে এবং অনেক অনেক করে শেয়ার করার কথা বলছি। এই ভিডিওটাতে অনেক শেয়ার আসলে কিন্তু শিক্ষা দপ্তরের কাছে পৌঁছানো দরকার যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু আর এই রকম চিনিমিনি করা যাবে না, দেদার খাতায় ভুল, এরকম ভুল হচ্ছে কেন? এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, এরকম নতুন নতুন ভিডিও তথ্য পেতে কিন্তু খুব সুবিধা হবে। আমি টোটাল তথ্যটা দেই। 2 তারিখ মে মাসে 2024 মাধ্যমিক রেজাল্ট আউট হয়েছিল। তারপর PPR PPS এর জন্য নর্মাল যেহেতু মাধ্যমিক, তো সেই রেজাল্ট পাওয়া আজকে গেছে। আজকে ওয়েবসাইটে সবাই দেখতে পেরেছে এবং কিভাবে দেখা যাবে তার রেজাল্ট সেটা কিন্তু আমি এর আগের ভিডিওতে আমি হাতে কলমে দেখিয়ে দিয়েছি মোবাইল ধরে। ডেসক্রিপশন চেক করলে সেখানে দেখা যাবে সেই ভিডিওটা। এবং যারা এখনো পর্যন্ত রেজাল্ট দেখতে পাওনি বা আপনারা যারা ছেলে বা মেয়ে রেজাল্ট দেখতে পাননি কিন্তু PPR PPS করেছেন, তাদের আমি কিন্তু ওখানে দেখিয়ে দিয়েছি। আপনার ডেসক্রিপশন চেক করে ওই লিঙ্কে চলে যান, অবভিয়াসলি দেখতে পাবেন কি পদ্ধতি। আমি তথ্য দিই, 12,468টি উত্তরপত্রে স্রেফ নম্বর যোগে গন্ডগোল।
স্ক্রুটিনিতে এবছর সর্বোচ্চ একটি খাতাতে 22 নম্বর পর্যন্ত বেড়েছে। সেখানে মেধা তালিকার রদবদল ঘটেছে। যারা মেধা তালিকায় ছিলেন তাদের মধ্যে 4 জন পরীক্ষার্থীর সেই মেধা তালিকা বদলে গেল। তাছাড়া নতুন করে আরো 7 জন পরীক্ষার্থী কিন্তু এই মেধা তালিকায় ঢুকেছেন। তাহলে আমরা প্রথম যেদিনকে রেজাল্ট পেয়েছিলাম 2 তারিখ, সেদিনকে জেনেছিলাম মেধা তালিকাটা টপ 10-এ 57 জন ছিলেন, সেটা বেড়ে এখন 64 হয়ে গেল, আরো নতুন 7 জন। এবং যারা 57 জনের মধ্যে যারা ছিলেন তাদেরও মধ্যেও আবার 4 জনের কিন্তু স্থান বদল হয়ে গেছে। এখানে পর্ষদের তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে বা সাফাই দেওয়া হচ্ছে যে 63,000, প্রায় 63,000 খাতার মধ্যে মাত্র 12,468টি রদবদল হয়েছে। আচ্ছা আপনি বলুন তো, সব স্টুডেন্টকে রিভিউ স্ক্রুটিনি করিয়েছে বা সব স্টুডেন্টের এই মানসিকতা ছিল? কত পার্সেন্ট এই আবেদন জমা পড়েছিল সেটা একবার ঘেটে দেখুন। তার মধ্যে যদি 12,468 খাতার রদবদল হয়, তাহলে টোটাল খাতা যদি আজকে সবাই যদি এই স্ক্রুটিনিতে চলে যেত বা এই রিভিউতে চলে যেত, তাহলে কত পরিমাণ খাতায় রদবদল দেখা দিত তা কিন্তু আমরা বলতেই পারি। তাই আজ কিন্তু একদম বলার সময় এসেছে, শিক্ষা দপ্তরকে প্রচন্ড নজরে রাখতে হবে, প্রচন্ড হিসাব কষে চলতে হবে। আমরা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও দেখেছিলাম এই একই রকম ভাবে রদবদল হয়েছিল, মেধা তালিকায় অসংখ্য খাতার পরিবর্তন এসেছিল, ঠিক মাধ্যমিকেও কিন্তু তার আলাদা চিত্র দেখা গেল না। তাহলে শিক্ষা ব্যবস্থার এই যে মূল্যায়ন, এই মূল্যায়নের ক্ষেত্রে আর কত হ্যাপা নিতে হবে সাধারণ স্টুডেন্টদের? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন রইল, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আবেদন রইল যে আপনারা অবশ্যই বিষয়টা বেশি ভালো করে দেখুন। শুধুমাত্র পর্ষদের ওপর সব ছেড়ে দিয়ে কিন্তু পর্ষদ ডোবাচ্ছে ছাড়া আর কিছুই করছেন না। শুধুমাত্র কথার অনেক বুলি, রেজাল্ট আউটের সময় সেটা মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিক পর্ষদ সভাপতি এবং বোর্ড সভাপতিদের দেখেছি একের পর এক সাংবাদিকদের কাছে জানাচ্ছেন আমরা এবারে শ্রেষ্ঠ, এবারে শ্রেষ্ঠ, আর কোনো ত্রুটি নেই, এ করেছি ও করেছি। শেষে গিয়ে দেখা গেল 12,468 জনের নাম্বারই চেঞ্জ হয়ে গেল। কোন শিক্ষক যে খাতা দেখেছিলেন যে একটি খাতায় তিনি 22 নম্বর যোগ করতে ভুলে গেলেন, এর জন্য কি সেই শিক্ষকের কি কোনো রকম কষ্ট হবে না? আজকে একটি ছাত্রের সে যদি ওই নাম্বারটাই মেনে নিত এবং তারপরে তার 22 নম্বর থাকতো না, এটা কি সহজ কথা? কোনো মানসিক রোগে আক্রান্ত হচ্ছেন নাকি কি হচ্ছে? এই বিষয় নিয়ে প্রশ্ন চিহ্ন থাকছে। কিন্তু সোজা সাপটা ভাষায় বলছি, শিক্ষা নিয়ে এই রকম ছেলে খেলা কিন্তু চলবে না। এখানে কোনো দল নেই, মত নেই, বর্ণ নেই, এখানে একমাত্র হিসাব আমাদের স্টুডেন্ট। আমাদের শিক্ষা ব্যবস্থাকে সেই সচল রাখতে গেলে স্টুডেন্ট যেমন তার ভবিষ্যৎকে এই তাদের হাতে ন্যস্ত করে রেখেছে না, তারা যদি এইভাবে মূল্যায়ন করে তাদের ভবিষ্যৎটাকে অন্ধকারে ঠেলে দেন, তাহলে কিন্তু এর একটা বিহিত হওয়া দরকার।
তাই মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আমাদের আবেদন যে আপনি বিষয়টা দেখুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের আবেদন, বিষয়টি একটু দেখুন। আগামী বছর থেকে যেন এই রকম কোনো সমস্যা না আসে এবং মাধ্যমিকের জন্য অবশ্যই PPR PPS এর তৎকাল ব্যবস্থা করা হোক, না হলে অনেক স্টুডেন্টদের অনেক রকম সমস্যা হচ্ছে। সেই সমস্যাগুলো একমাত্র সেই স্টুডেন্টরাই বুঝতে পারছে। একাধিক সমস্যা কটি উল্লেখ করব। আপনারা পারলে এই ভিডিওটা দেখুন, মন্তব্য করুন আর এত এত শেয়ার করুন যাতে অবভিয়াসলি শিক্ষা দপ্তর যেন বোঝে যে এর একটা প্রতিবাদ কিন্তু হওয়া শুরু হয়েছে। আর কতদিন চলবে এরকম ব্যবস্থাপনা? আর কতদিন ধরে ছাত্রদের এইভাবে সাফার করতে হবে? যেখানে একটি খাতাতে 22 নম্বর বেড়ে যায়, মেধা তালিকায় 4 জন তাদের রদবদল হয় স্থান, মেধা তালিকায় 7 জন ঢুকে যান, তাহলে ওই 7 জন 2 তারিখে যদি ঢুকতেন তাদের কি আনন্দ থাকতো, কি রকম ভাবে তাদের লাইফ স্টাইল হতো, আপনি একটুখানি ভাবুন তো আপনার বাড়ির ছেলে হলে। সেই জায়গা থেকে তারা 7 জন যারা ঢুকেছেন আমার তরফ থেকে তো তাদের কংগ্রাচুলেশনস করছি, তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাকে যে বাবা ফোন করেছিলেন এবং যার ছেলে 683 থেকে 1 নম্বর বেড়ে 684 সে র্যাঙ্ক করলো, আমার তরফ থেকে কিন্তু তার শুভেচ্ছা রইল, আমার তরফ থেকে অভিনন্দন রইল। আগামীতে তার মার্কশিট, তার কথোপকথন নিয়ে আমি কিন্তু ভিডিওতে আসব, এটুকু আপনাদের বলে রাখতে পারি। এর আগের ভিডিওটা দেখুন, তিনি কিন্তু কমেন্ট করে দিয়েছেন যে আমার ছেলে 10-এ জায়গা পেয়েছে। তো এই জায়গাটা 2 তারিখ পেলে ভীষণ আনন্দিত হতেন, আরো আনন্দিত হতেন। এখনো আনন্দের শেষ নেই, তবে এইরকম হবে কেন? তাই অবভিয়াসলি আমি বলবো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে। এরকম তথ্য আমি অকুত ভয়ভাবে দেব, আমার কোনোখানে এই জায়গাটাই অন্তত ভয় নেই শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলতে। আর যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি অবশ্যই সেটা মার্জনার চোখে দেখবেন, আর অবশ্যই শেয়ার করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আপনি আপনার অভিভাবক বৃন্দের মধ্যে শেয়ার করুন, প্রচন্ড পরিমাণে শেয়ার করুন। দেখুন একটা আলোড়ন তোলা যায় কিনা, আগামী বছর থেকে যাতে এই রকম আর দোলাচল না দেখতে হয়। সেখানে মাত্র 5টি, মাত্র 1000, মাত্র 2000 খাতায় হয়তো ভুল ত্রুটি দেখা দেবে, তাই বলে 12,468 খাতা বদলে যাবে নাম্বার শুধু যোগ করার ক্ষেত্রে, এটা মানা যায় না। স্ক্রুটিনিতে কিন্তু শুধুমাত্র নাম্বার যোগ করে দেখা হয়, তাই নাম্বার যোগ করার এই গন্ডগোল এটা কেন হবে, এটা আর মানা যাচ্ছে না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবভিয়াসলি আপনার ছেলে আপনার মেয়ের পাশে আপনি নিশ্চয়ই দাঁড়াবেন।